Welcome Sujapur Apollo pharmacy. আজকেও আমরা doctor Atib Ali, MBBS MD, medicine pain ব্যথা বিশেষজ্ঞ ডক্টরের পেশেন্টের রিভিউ নেব। আমাদের কাকা আশরাফ আলী সেকেন্ড টাইম দেখিয়ে গেছিলো। প্রথম টাইম দেখিয়ে একটু ব্যথা কমেছিল, তারপরে এখন আবার দেখিয়ে গেছিলো 2 সপ্তাহ আগে। এখন কাকা কেমন আছে?
মোটামুটি ভালো আছি, আগের চেয়ে অনেক ভালো। ভালো বলতে মানে কি যে 60% ব্যথা সেরে গেছে, ঘাড়ের ব্যথাগুলো পূর্ণই সেরে গেছে। ঘাড়ে যে ব্যথাগুলো ছিল, ঘাড়ে ব্যথা, এদিকে ডানে বাঁয়ে ঘুরে তাকাতে গেলে ব্যথা হয়ে যেত, ওইগুলো আর হয় না। হাঁটুর ব্যথাটা 40% আছে। আশা করি আরও ওষুধ আছে আমার। তো এই দ্বিতীয় রাউন্ডে মোটামুটি 8-10 দিন, 10 দিন হলো। হ্যাঁ, আমাকে তো এক মাসের ওষুধ দিয়েছে, এক মাসের মধ্যে দেখা যাক কী হয়।
আচ্ছা, স্যার রিপোর্ট দিয়েছিল আপনাকে কোনো?
রিপোর্ট মানে কি, পা জ্বালাটা।
পা জ্বালা রিপোর্ট দিয়েছিল।
পা জ্বালা, পায়ের যে তলাটা জ্বালা করতো।
হ্যাঁ।
আর জ্বালা করার জন্য ও বলছিল যে তোমার কি সুগার আছে? তো আমি বললাম যে আমার তো সুগার নেই। হ্যাঁ, তো বলছে যে ব্যথা সুগারের জন্য হতে পারে।
আচ্ছা, স্যার ও মেডিসিন কত টাকা দিয়েছিল?
মেডিসিন আগের রাউন্ডে 600 টাকা দিয়েছিল, দ্বিতীয় রাউন্ডে দিচ্ছে 1300।
এক মাসের?
এক মাসে 1300। হ্যাঁ, আমি তো আসবোই। হ্যাঁ, আমার যেহেতু 60% সেরে গেছে, ঘাড়ের ব্যথাটা মানে 100% কমেছে, তো আমি আসবো না তো আর কোথায় যাবো?
ভালো লাগলো শুনতে।
গতবার মহারাষ্ট্রে নাগপুরে আমি এমসি হসপিটালে প্রায় তিন চারটা ডাক্তার দেখেছি, মানে ইয়ে থেকে শুরু করে মানে সবই দেখেছিলাম। তাতেও মাস ছয়েক ভালো ছিল, তারপরে আবার ওই রকমই হয়ে গেছিল।
আগের মতো, কিন্তু এখন মোটামুটি ফিট আপনি।
আগের মতো হয়ে গেছে। তবে এমসি হসপিটালে নাগপুরের ওষুধ খেয়ে আমার পায়ের জ্বালাটা কেউ কমাতে পারেনি। আমি জাভেদ ইকবালের কাছেও গেছি পরপর তিনবার, 3 বছর।
হ্যাঁ।
তো ওখানেও কিন্তু কিছু করতে পারিনি আমার।
এখন পায়ের জ্বালাটা কেমন আছে?
পায়ের জ্বালা কমে গেছে।
কমে গেছে।
মানে এটা 80%ই কমে গেছে। ভালো। আমার রাত্রের মধ্যে 1 ঘন্টা বা 2 ঘন্টা ঘুম হতো, হ্যাঁ, এই পায়ের জ্বালার জন্য। কিন্তু এখন মোটামুটি 4-5 ঘন্টা ঘুম হয়।
ঘুম হয়, মানে ভালো, সব কিছু থেকে ফিট আপনি।
হ্যাঁ, ফিট।
আমরা thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।